তো আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানির থেকে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ পাক বলেন, আমি যখন তোমাকে সৃষ্টি করেছি ফি কারারিন মাকিন, সুন্দর একটি সুরক্ষিত জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে রেখে দিয়েছি। ও বান্দা শোনো, এমন একটি সুরক্ষিত জায়গায় রেখে দিলাম যেখানে কোনো রোগ জীবাণু, কোনো জাম, কোনো পলিউশন প্রবেশ করতে পারে নাই। চিকিৎসক বিজ্ঞানীরা বলেছেন মায়ের ক্যান্সারের জাম ধরা পড়েছে, অথচ সন্তানের দেহের ভিতরে কোনো ক্যান্সার ধরা পড়ে নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি কারারিন মাকিন, আমি তোমাকে এমন একটি ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে রেখে দিলাম যেখানে রোগ জীবাণু, কোনো ক্যান্সারের পলিউশন প্রবেশ করতে পারে নাই। আল্লাহ পাক বলেন, এভাবে তোমাকে সংরক্ষণ করেছি, কেন করেছি শোনো, দুনিয়াতে আইসা আমি আল্লাহকে তুমি গালি দিবা, আমার বন্দিগি করবে না, আমার রসুলকে গালি দিবা, নামাজ পড়বা না, আলেম ওলামাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করবা, এর জন্য কিন্তু করি নাই। আল্লাহ পাক বলেন, তোমাকে আমি সুন্দর করে সেটিং করেছি, কেন করেছি শোনো, তোমার এই মুখটারে আমি এত সুন্দর করে বানালাম, এত সুন্দর করে সাজাইলাম বান্দা, এই মুখ দিয়া যাতে দুনিয়াতে আসার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের পেটের ভিতরে যখন তুমি ছিলা বান্দা, তোমার রুহু যখন এসে গেল, খাবারের যখন উদ্বেগ বাড়ল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কালাম শোনার জন্য কি একটু সময় দিবেন? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমি মুসাফির, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া এবং আখিরাতের উত্তম কল্যাণ যেন দান করেন, বলেন আমিন। একটু কালাম শুনুন, আল্লাহর কালাম শুনুন, বোধগম্য হবে। আল্লাহ পাককে সেজদা দিতে আপনার মাথা নমিয়ে আসবে। সূরা ফাতিহা এমন একটি সূরা, আমি আসতেছি সে কথা পরের দিকে। এই সূরা তাফসীরের ভিতরে এসেছে, তাফসীরে রুহুল মানিতে এসেছে, এই সূরার 40টার অধিক নাম এসেছে। কয়টা? 40টার অধিক নাম এসেছে। একটা নাম হচ্ছে সূরাতুশ শেফা। শেফা মানে কি? রোগের প্রতিষেধক। আল্লাহ নবীজি বলেছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন, ক্যান্সার হয়েছে, কোন ওষুধপত্রে কাজ হচ্ছে না, এমত অবস্থায় যদি সূরা ফাতিহা আপনি 41 বার পড়ে এরকম একটা গ্লাসে পানি দিয়া ফু দিয়া যদি ওই পানিটা খেয়ে ফেলতে পারেন, নবীজি বলেছেন এই আমলটা 41 দিন করলে পরে কঠিন দুরারোগ্য ব্যাধি হলেও আল্লাহ পাক মাফ করে দিবেন।
সেই সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাটির আরেকটি নাম হচ্ছে সূরাতুল কানজ, অর্থাৎ খনি। তার মানে হলো গোটা কোরআন মাজিদের ভিতরে জ্ঞান বিজ্ঞানের যত কথা বলা হয়েছে তার সংক্ষিপ্তভাবে সামারাইজ হিসাবে, সাবস্ট্যান্স হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে তাই বলে দিয়েছেন। এখন সূরা ফাতিহা আল্লাহ পাক বলছেন, আমি মানব সৃষ্টি করেছি, সুন্দর করে সেটিং করেছি। এই যে হাত সৃষ্টি করেছেন আল্লাহ পাক, এই হাতের ভিতরে এখানে কবজা আছে কিনা, এই বাহুতে কবজা আছে কিনা, এখানে আবার হাতের মুষ্টির ভিতরে কবজা আছে, আঙ্গুলির ভিতরে কবজা রয়েছে। এই কবজাগুলি যদি না থাকতো তাহলে কি হতো? মনে করেন হাতের ভিতরে কোথাও কবজা নাই, হাতের ভিতরে কবজা নাই, তাহলে এটা কি হাত হতো না লাঠি হতো? লাঠিতে পরিণত হয়ে যেত। আমি সালাম দিব ওনাকে, হাত এরকম রাখতে হবে, উনি আবার হাত এরকম রাখবে, তারপরে সালাম দিতে যেয়ে আবার উল্টাপাল্টা হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? হাতে যদি কবজা না থাকতো, আঙ্গুলে যদি কবজা না থাকতো কি অসুবিধা হতো? আল্লাহকে কেন ডাকবেন না, কেন সেজদা দিবেন না, কেন আল্লাহর হুকুম মানবেন না? একটু লক্ষ্য করুন, এ হাতের ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিন কবজা না দিতেন তাহলে তো ভাত খাইতে পারতাম না। প্লেট থেকে ভাত উঠাবেন কেমনে? আঙ্গুল যদি ভাত না হতো এটা কাটা চামচে পরিণত হয়ে যেত। ভাত উঠাতে যে যখন হাত যখন প্লেটের ভিতরে ঢুকাই দিতাম, ভাত একা একই খেতে পারতাম না, কারণ এ হাতের ভিতরে তো কবজা নাই। ভাত খাইতে হলে দুজন সামনে সামনে বসতে হবে, প্লেটের সামনে দুজন বসতে হবে। প্লেটের সামনে দুইজন বসে এরপরে ও দেবে আপনার গালে, আপনি দিবেন তার গালে। এখন হাতে তো কবজা নাই, হাতে তো কবজা নাই, খাবেন কেমনে? আপনি দিলেন তারের গালে। একদিন লক্ষ্য করুন আল্লাহর সৃষ্টি, আল্লাহর সেটিং কত সুন্দর। আপনি দিলেন তারের গালে, সে দেবে আপনার গালে। আবার দিতে চেয়ে ভাত মুখের পরিবর্তে মুখের দিতে যেয়ে নাকের ভিতরে ঢুকতে পারে। আল্লাহু আকবার বললেন না?